এই আমাদের যারা আছে এটা খুলে ফেলো।
অ্যাকশনে নেমেছেন সিলেটের ডিসি সারোয়ার আলম আর তার সাথে আছেন সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী। সিলেটের কিনব্রিজ এলাকায় অবৈধভাবে অবস্থানরত হকারদের উচ্ছেদ অভিযান শুরু হয়েছে, আর এই অভিযান সরাসরি তদারকি করছেন সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী। স্থানীয় প্রশাসন সূত্রে জানা যায়, দীর্ঘদিন ধরেই ব্রিজ এবং আশেপাশের সড়কে হকারদের উপস্থিতি পরিবহন ব্যবস্থাকে বিঘ্নিত করছিল। যানবাহনের চলাচলে অসুবিধা এবং সাধারণ জনজীবনে সমস্যা তৈরি হওয়ায় এই উচ্ছেদ অভিযান শুরু করা হয়েছে।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
আরিফুল হক চৌধুরী জানান যে কিনব্রিজকে যানজটমুক্ত এবং নিরাপদ রাখতে হকার উচ্ছেদ কার্যক্রম অত্যন্ত জরুরি। তারা চান এই এলাকায় সাধারণ মানুষের চলাচল স্বাভাবিক হোক। সিলেটের জেলা প্রশাসক বাবা সারোয়ার আলম জানিয়েছেন, এর সুফল সবাই পাবেন। পনেরো দিনের মধ্যেই হকারদের পুনর্বাসন করা হবে। উচ্ছেদ অভিযানকে শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে সকল ব্যবস্থা নেওয়া হচ্ছে। গত মঙ্গলবার জেলা প্রশাসক গণমাধ্যম কর্মীদের সাথে মত বিনিময়কালে জানান, কিনব্রিজ থেকে হকারদের উচ্ছেদ করা হবে এবং ব্রিজে মোটরসাইকেলের চলাচল বন্ধ করা হবে। খবরটি প্রকাশ করার পর দক্ষিণ সুরমার পঁচিশ, ছাব্বিশ এবং সাতাশ নং ওয়ার্ডের বাসিন্দা সহ বিভিন্ন স্তরের জনগণ এই সিদ্ধান্তের বিরোধিতা করেন। বৃহস্পতিবার দক্ষিণ সুরমাবাসী জেলা প্রশাসককে স্মারকলিপি প্রদান করে ব্রিজে মোটরসাইকেল চলাচল বন্ধের প্রস্তাব বাতিলের দাবি জানান। স্মারকলিপিতে উল্লেখ করা হয়, কিনব্রিজের সুরমার দুই তীরের জনগণের যাতায়াতের জন্য গুরুত্বপূর্ণ একটি পথ। ব্রিজে মোটরসাইকেল চলাচল বন্ধ হলে শিক্ষার্থী, কর্মজীবী এবং সাধারণ মানুষ চরম দুর্ভোগের মুখোমুখি হবেন। স্মারকলিপি গ্রহণের পর জেলা প্রশাসক স্থানীয় রাজনৈতিক এবং পরিবহন নেতাদের সাথে আলোচনায় বসেন। সভায় সিলেট জেলা ট্রাক মালিক গ্রুপ, তারপরে ট্রাক শ্রমিক ইউনিয়ন এবং অন্যান্য পরিবহন নেতৃবৃন্দ নেতৃবৃন্দ কিনব্রিজে মোটরসাইকেল চলাচল বন্ধের প্রস্তাব বাতিলের জন্য অনুরোধ জানান। বিএনপি, জামায়াত সহ বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ এই দাবিকে সমর্থন করেন। এর প্রেক্ষিতে জেলা প্রশাসক মোহাম্মদ সারোয়ার আলম কিনব্রিজ থেকে মানে কিনব্রিজে মোটরসাইকেল চলাচল আপাতত বন্ধ না করার ঘোষণা দেন। Asma Masum, Runner T V, London.
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী। এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।